Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি রেসিপিটা করতে কি কি নিয়েছি। দেখো আমি নিয়েছি, এই দেখো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি বেগুন, বেগুনটা আমি কম নিয়েছি। তারপরে আমি নিয়েছি আলু, আলুও দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি উচ্ছে, দেখো উচ্ছেটাও এইভাবে কেটেছি। তারপরে কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য লাগবে আমার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এই দেখো আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর লাগছে মটর কড়াই। আর এই দেখো এটা হলো পোস্ত। হ্যাঁ, এটা দিয়েই আমি তোমাদেরকে রেসিপিটা। বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা দেব উচ্ছেটা ভাজার জন্য, ঠিক আছে? উচ্ছেটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিই। দেখো আমার জিনিসটা কম তো, আমি উচ্ছেটা আমার কম তো, সেই বুঝে আমি তেল দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উচ্ছেগুলো আমি ভালো মতন ভেজে নেব। এখন আমি উচ্ছে ভাজাতে একটু হলুদ দিয়ে দেবো। এটা ইচ্ছে, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি দিলাম আর কি, দিলে দেখতে ভালো লাগে সেই জন্য। হ্যাঁ, সেই জন্য আমি দিলাম উচ্ছেটা। আমি এই যে দেখো, এই যে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আবার তেল। দিয়ে এবার আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। তারপরে দিচ্ছি আমি পাঁচফোড়ন।
দেখো পাঁচফোড়নটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আমি ইচ্ছে করলে আলু আলাদা ভেজে নিতে পারতাম, তবে আমি আর ভাজলাম না, একসঙ্গেই বসিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হবে। দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার মিষ্টি কুমড়োর সঙ্গে আবার এইগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কোনো মশলা যাবে না। হ্যাঁ, দেখো এখানে দিয়ে দিলাম আমি নুন আন্দাজ মতন। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ। এটা আর কি আমি পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ একটা রেসিপি করছি, উচ্ছে আর মিষ্টি কুমড়ো। আমি আলু দিয়েছি, কিন্তু উচ্ছের আর মিষ্টি কুমড়োরই আর কি এই রেসিপিটা করলে ভালো হয়, তবে আমি আলু দিয়েছি। এটা একটু আস্তে আস্তে হবে, সেদ্ধ হবে। আমি একটু ঢেকে দিলাম আর স্টিমটা কমিয়ে দিলাম, একটু আস্তে আস্তে ভাজা হতে দিচ্ছি। দেখে নিচ্ছি আবার। এবার আমি দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো, তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। দিয়ে আমি এখানে একটু জল এড করে দিচ্ছি। দেখো করে একটু ঢেকে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। তারপরে দিয়ে দিলাম মটর কড়াইগুলো। এখন আমি এখানে মোটামুটি একটু জল অ্যাড করতে হবে, কারণ আলু আর উচ্ছেগুলো সেদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়ো তো হয়ে যাবে। এখন আমি দেখো জল দিয়ে দিলাম, এই এতটুকুই জল দিলাম, কারণ এটা মাখো মাখো হবে। দিয়ে এবার আমি এটা ঢেকে দিলাম কিছু টাইমের জন্য, সেদ্ধ হওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি তোমাদের সঙ্গে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি কি পজিশনে আছে। দেখো এই রকম হয়েছে, এটা এরকমই শুকনো শুকনো থাকবে, কারণ ছেঁচকি তো এইরকমই থাকে, সেই জন্য আমি শুকনো শুকনো রেখে দেব। এইবার আমি এখানে দেব একটু একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে পোস্তগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পোস্তটা আমি ভেজে নিচ্ছি তেলটার মধ্যে। দেখো ভেজে এটার সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি। তারপর এখন আমি এখানে অ্যাড করব অল্প মিষ্টি।
করে আমি এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালো মতন। দেখো এইরকমই শুকনো শুকনো হবে। মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? দেখো এইরকমই হবে। বাস, আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। দেখি আমি তোমাদের তারপর সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার ছেঁচকির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।